নমস্কার বন্ধুরা, smart and first information YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, রাজ্যে নতুন করে পুলিশ কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রাজ্যের 23টি জেলার ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। তো কিভাবে তোমরা আবেদন করবে, শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, শূন্যপদ কতগুলি রয়েছে, একেবারে স্টেপ বাই স্টেপ দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করি বন্ধুরা। তো বিজ্ঞপ্তিটি ডিটেলসে শেয়ার করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আজকের এই বিজ্ঞপ্তি সম্পর্কিত ডিটেলসটির খুঁটিনাটি তথ্য ডিটেলসে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লাই মোড অনলাইন অফলাইন দোনো পদ্ধতিতেই কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। অল ইন্ডিয়া জব ভ্যাকেন্সি রয়েছে, মেল অ্যান্ড ফিমেল উভয় ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে। জব লোকেশন এবং এক্সাম সেন্টার তোমার অল ইন্ডিয়ার হবে। অ্যাপ্লিকেশন ফর্ম ফি হিসাবে ইউআর জেনারেল ওবিসি প্রার্থীদের জন্য 400 টাকা, এসসি এসটি ফিমেল ক্যান্ডিডেটের জন্য 400 টাকা রাখা হয়েছে। যেখানে এজ লিমিট হিসেবে বলে দেওয়া রয়েছে 18 থেকে 22 বছরের মধ্যে হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে রয়েছে ফিজিক্যাল টেস্ট অর্থাৎ পিএমটি পিইটি, যেখানে তোমাদের হাইট হতে হবে ছেলেদের জন্য 168 সেন্টিমিটার, মেয়েদের জন্য 155 সেন্টিমিটার। রানিং টেস্ট হিসাবে বলে দেওয়া রয়েছে 4.8 কিলোমিটার রানিং 25 মিনিটে আর 2400 মিটার রান মেয়েদের 14 মিনিটে কাভার করতে হবে। যেখানে তোমাদের photo, signature, educational certificate, domicile certificate এবং আধার কার্ড দিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। সিলেকশন প্রসেসে বলে দেওয়া রয়েছে প্রথমে তোমাদের শর্ট লিস্টিং ফর্ম অর্থাৎ তোমরা যে আবেদন করবে তার ভিত্তিতে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে এবং অ্যাডমিট কার্ডটা পেয়ে গেলে তোমরা রিটেন এক্সামে বসতে পারবে। সেখানে কোয়ালিফাই করতে পারলে ফিজিক্যাল টেস্টে ডাকা হবে, সেখানে যদি তোমরা কোয়ালিফাই হয়ে যায় তাহলে তোমাদের ইন্টারভিউ ডাক পাওয়া যাবে। এবং এই চারটি ধাপের পরে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হবে, তারপর তোমাদের কিন্তু জবে সিলেক্টেড করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশন বলে দেওয়া রয়েছে 10th pass হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে যে নোটিফিকেশান রিলিজ ডেট 14ই ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বরের 14 তারিখে প্রকাশ পেয়েছে, যার লাস্ট ডেট তোমাদের 1 জানুয়ারি 2024 পর্যন্ত বৈধ রয়েছে আবেদন করার জন্য। তোমরা অনলাইন অফলাইন দু পদ্ধতিতে তোমরা আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য তোমাদের ভিজিট করতে হবে https:/uppbpb.gov.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে। তো বন্ধুরা, আজকের এই যে ডিটেলস এটা ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা এই যে অনলাইন ফর্ম ক্লিক হেয়ারে ক্লিক করলে তোমাদের সামনে পেজটা ওপেন হবে। তারপরে তোমরা যদি নোটিফিকেশানটা ডাউনলোড করতে চাও এই যে ক্লিক here button রয়েছে, এখানে ক্লিক করলে তোমাদের সামনে পেজটা পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তো আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ইউপি রাজ্য থেকে। হ্যাঁ বন্ধুরা, ইউপি থেকে আজকের এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ইউপি পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্টের এই অফিসিয়াল নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। তো তোমরা নিজের রাজ্য কিংবা জেলার প্রতি আপডেট পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন থেকে তোমরা পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ অন্যান্য স্টেটের যে কোনো ধরনের ছোটো বড় চাকরির আপডেট এই চ্যানেলের মাধ্যমে তোমরা প্রতিনিয়ত পেতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে। তো ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করার ছোট্ট একটা অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। ধন্যবাদ।